নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আপনাদের জন্য এবং আপনাদের অবশ্যই ভাবনার জন্য, ডিএ নিয়ে যারা মাথা ঘামান না, ডিএ আন্দোলন নিয়ে যারা মাথা ঘামান না, যারা মনে করেন যে সরকারি কর্মচারী অনেক মাইনে পায়, ওদের আবার কি দরকার, ভুল ভাবছেন। কেন বলছি? আবার বলছি ভুল ভাবছেন। কেন বলছি? আপনার সন্তান, আপনার পরিবারের সন্তান যদি সরকারি কর্মচারী হিসেবে আগামী দিনে চাকরি পায়, তাহলে সে রাজ্যে আর চাকরি করতে চাইবে না, পাশের রাজ্য বিহারে চলে যাবে, ওপাশের রাজ্য উড়িষ্যাতে চলে যাবে, অসমে চলে যাবে। আপনি বৃদ্ধ হবেন, আপনি বৃদ্ধাবাসে পড়ে থাকবেন, ছেলে যাবে অন্য রাজ্যে চাকরি করতে। সেদিনটা চান? যদি সেদিনটা চান না চান, তাহলে অবশ্যই সরকারি কর্মচারীদের পাশে থাকুন। এই মেসেজটা আমি বারবার দিই, ডিএ শুধু সরকারি কর্মচারীদের আন্দোলন নয়। একটা সরকার যখন কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বেতন বাবদ কোটি কোটি টাকা নিয়ে আসেন এই রাজ্যের জন্য, আর সেই টাকাটা সেই সরকারি কর্মচারীদের দেন না, সেটার নাম হচ্ছে প্রতারণা। তার জন্যই সংগ্রামী যৌথ মঞ্চ তারা আন্দোলনে বসছেন ওই শহীদ মিনার ময়দানে। আজকের দিনে দাঁড়িয়ে সেই মানুষগুলোর পাশে থাকা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করছেন না, নানানভাবে তাদের উত্ত্যক্ত করছেন, তাদের আন্দোলন ভাঙার চেষ্টা করেছেন, কখনো পুলিশ লেলিয়ে দিয়েছেন, কখনো মিলিটারির ওপর প্রেশার ক্রিয়েট করেছেন। কিন্তু সেই মানুষগুলো আজকে অনশনে, এই শীতের রাত্রে সেই মানুষগুলো অনশনে, শুধু কি তাদের পরিবারের জন্য না, এ রাজ্যে যত সরকারি কর্মচারী এখনও অবশিষ্ট আছেন তাদের প্রত্যেকের জন্য, স্কুল শিক্ষক, কলেজ শিক্ষক, কলেজ কর্মচারী, স্কুল অশিক্ষক কর্মচারী, কন্ট্রাকচু কন্ট্রাকচুয়াল নয় মাফ করবেন, বিভিন্ন ধরনের পৌরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, এসডিও, বিডিও, ডিএম অফিসে যারা চাকরি করেন কিংবা আন্ডারটেকিংয়ে যারা চাকরি করেন, তাদের প্রত্যেকের জন্য তো এই মানুষগুলো অনশনে পড়ে রয়েছেন শহীদ মিনার ময়দানে। কেন কেন কি সেই মানুষগুলো কিসের দরকার? তারা তো নিশ্চিন্ত জীবন যাপন করতে পারছেন, তারা পারতেন, তারা করছেন না। তার কারণ এই সরকারের উপর প্রেশার ক্রিয়েট করছেন, কন্ট্রাকচুয়াল কর্মীদের কনফার্ম করতে হবে। সর ছ লক্ষ যে সরকারি পদ অবলুপ্ত আছে সেই পদগুলোতে শেষ পর্যন্ত রিক্রুটমেন্ট করতে হবে। গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে একজনও শিক্ষক, অশিক্ষক কর্মচারী যাদের হয়ে যাওয়া চাকরিটা তৃণমূল কংগ্রেস বিক্রি করেছে, তাদের যাতে চাকরিটা হয় তার চেষ্টা করছেন। সেই জন্যই তো ভাস্কর ঘোষ নামক এই মানুষটি নেতৃত্ব দিচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের এবং লড়াইটা করছেন। আমরা দূর থেকে তাকে দেখছি, আমাদের মনে হয়েছে এই মানুষটির পাশে সবাই মিলে দাঁড়ানো দরকার, প্রত্যেকে যারা সরকারি কর্মচারী রয়েছেন বিভিন্ন প্রান্তে তাদের দাঁড়ানো দরকার। আমি আজকে একটা বিশেষ বিষয়ে কিছুটা কথা বলবো। সিভিক ভলেন্টিয়ার, আপনারা জানেন সেই সিভিক ভলেন্টিয়ারদের এক হাজার টাকা ভিক্ষে দিয়েছেন। যেন সিভিক ভলেন্টিয়াররা হাত পেতে, বাটি পেতে, এনামেলের বাটি পেতে দাঁড়িয়েছেন নবান্নের সামনে, যাও তোমরা এক হাজার টাকা মাইনে নাও। কেন? বারো বছর, দশ বছর, এগারো বছর ধরে যে লোকগুলো পুলিশের চাকরি করার কথা ছিল, যে পরিবারের সন্তানরা যখন সিভিক ভলেন্টিয়ারের চাকরি পেয়েছে তখন তাদের সেই সেই সন্তানদের পরিবার ভাবতো আমার ছেলেটা পুলিশ হবে। শেষ পর্যন্ত তার আর পুলিশ হওয়া হয়নি। শেষ পর্যন্ত ন হাজার টাকা মাইনেতে তারা চাকরি করে, কেটে কুটে সামান্য বেশ কিছুটা মাইনে তাদের কাছে কাটা যায়। এবং শেষ পর্যন্ত সেই মানুষগুলো যখন তাকিয়ে থাকে যে সরকার আমাদের পার্মানেন্ট করবে, কনস্টেবল করবে, প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজারের ওপর বিভিন্ন পুলিশের কর্মচারীর পদ ভ্যাকেন্ট আছে, সেইখানে আমাদের রিক্রুট করবে, তখন তাদের ভিক্ষে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর বিরুদ্ধেও তো কথা বলা দরকার নিশ্চিতভাবে। ভাস্করবাবুরা এই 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 বিষয়টার বিরুদ্ধেও কথা বলছেন, বলবেন। আমি বলছি আপনাদের যারা সিভিক ভলান্টিয়ার আছেন, এই ভিক্ষের দান নিন, কিন্তু প্রতিজ্ঞা করুন, প্রতিরোধ করুন যে আগামী দিনে এই সরকারকে উচিত শিক্ষা দিতে হবে। আচ্ছা, এটা পুলিশ ওয়েলফেয়ার বোর্ড করেছেন না শান্তনু সিনহা বিশ্বাস, ন বছর ধরে যিনি কালীঘাট থানায় বসে আছেন, assistant commissioner of police, Mamata বন্দ্যোপাধ্যায়কে মা বলেন। লাটবাগানে কদিন আগে একটা সম্মেলন করেছিলেন, বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দু লাখ পাঁচ লাখ টাকা নাকি বোনাস দেন। মনে আছে আপনারা সিভিক ভলান্টিয়ার যারা ভাইরা আছেন, একটু ভেবে দেখুন তো কত বড় প্রতারক এই ভদ্রলোকও প্রতারক, এই শান্তনু সিনহা বিশ্বাসও একজন প্রতারক। বিশ্বাস করবেন না, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের টাকাটা দিচ্ছেন দিন। আমি আজকে শুনছিলাম এক সিভিক ভলান্টিয়ার ভাই বলছিলেন, আগে দুশো টাকা কাটা হতো, এখন তিনশো টাকা করে ওই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের নামে টাকা কেটে নিচ্ছে। কেন কাটবেন? কেন কাটবেন? পুলিশ ওয়েলফেয়ার বোর্ড যদি আপনি পুলিশ কর্মচারী বা সিভিক ভলান্টিয়ারদের উপকার করতে চান, তাহলে তাদের কনস্টেবল করুন, পার্মানেন্ট চাকরির ব্যবস্থা করুন। শুভেন্দু অধিকারী বলেছেন যে আমরা ক্ষমতায় এলে প্রত্যেক সিভিক ভলান্টিয়ারের মাইনে কুড়ি হাজার টাকা হবে, টোয়েন্টি থাউজেন্ড ইমিডিয়েটলি কুড়ি হাজার টাকা মাইনে হওয়া উচিত। কেন করবেন না? আপনি শান্তনু সিনহা বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে ডাকেন, আর মায়ের কাছে সন্তান হিসেবে সিভিক ভলান্টিয়ারদের জন্য এটা চাইতে পারতেন না? আমি এই প্রশ্নটা আপনার কাছে করছি শান্তনুবাবু, আপনাকে করছি। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে পুলিশের উর্দি পরে মা বলে ডেকেছেন, সে ভিডিও আমরা দেখিয়েছি আপনাদের কাছে। তা আপনি মায়ের কাছে সন্তান হিসেবে চাইতে পারতেন না যে সিভিক ভলান্টিয়ারগুলো দশ বছর, আট বছর, ন বছর পাগলের মতো খেটে যায়, এটা কি কুকুর বেড়াল কি কুকুর বেড়ালো তো একটা আত্মসম্মান মর্যাদা আছে। এই সিভিক ভলান্টিয়ারগুলোকে এক হাজার টাকা ভিক্ষে দিচ্ছে, যা তোরা নিয়ে ভোটটা আমাকে দিস আর ভোট লুটে শরিক হোস, তাই তো? সামান্য লাজ লজ্জা এই শান্তনু সিনহা বিশ্বাস, আকাশ মাগারিয়া, বিনীত গোয়েলদের নেই, তাই এই সিভিক ভলান্টিয়ারগুলোকে সিভিক ভলান্টিয়ার করে রেখে দিচ্ছে। এক লক্ষ উনষাট হাজার civic volunteer, temporary home guard, village police, কি কি সাংঘাতিক দুরবস্থার মধ্যে চলছে। শুধু তাই না, আরও মারাত্মক, টেম্পোরারি হোমগার্ডদের মাইনেটা বাড়িয়ে দেওয়া হলো, উনিশ হাজার টাকার কাছাকাছি শুনছি হয়েছে। আর তারপর দেখুন সেইখান থেকে সিভিক ভলান্টিয়ার মাইনে পাবেন কত? নয় থেকে দশ হাজার। কেন? আবার তার থেকেও পুলিশ ওয়েলফেয়ার বোর্ড অমুক তমুক কাটা হবে, টাকা পয়সা কাটা হবে, দিনের শেষে কত পাবে? আবার তাদের আবার গল্প করে বলবেন দু লাখ টাকা পাঁচ লাখ টাকা বোনাস দিচ্ছি, দু লাখ টাকা বোনাস দিতাম, পাঁচ লাখ টাকা বোনাস দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছি, আপনি বলেছেন, আমি বলছি সমস্ত সিভিক ভলান্টিয়ারদের মনে মনে প্রতিজ্ঞা করুন যে এই সরকারকে বদলানো দরকার। এই সরকার না বদলালে আপনারা কনস্টেবল হবেন না। আবার বলছি এই সরকার মন না বদলালে কনস্টেবল হবেন না। আপনি বলুন তো, রিটায়ারমেন্টের পর তিন লাখ টাকা টাকা হাতে পাবেন, তখন যখন রিটায়ার করবেন তিন লাখ টাকার দাম হবে তিরিশ হাজার টাকা। কেন আপনাদের কনস্টেবল করা যেত না? এই যে এক লক্ষ প্রায় চল্লিশ হাজারের আশেপাশে পুলিশের পদ ভেকেন্ট রয়েছে, প্রায় আশি হাজারের ওপর কনস্টেবল কি এক লক্ষ কুড়ি হাজারের কাছাকাছি কনস্টেবল, ঠিক ফিগারটা জানি না, যে কনস্টেবল রয়েছে, প্রত্যেক বছরে আমরা কুড়ি হাজার করে সিভিক ভলেন্টিয়ার থেকে ট্রেনিং দিয়ে কনস্টেবল করতে পারতাম না? কে বলবে, কে ভাববে? শান্তনু সিনহা বিশ্বাসটা মা বলে ডাকেন, আতেতে আল্লাহ দিত মমতা বন্দ্যোপাধ্যায় ভিক্ষে দিয়েছেন এক হাজার টাকা। বিশ্বাস করুন, বলতে ইচ্ছে করছে ছুঁড়ে ফেলে দিন এক হাজার টাকা নবান্নের দিকে। করবেন না, মেনে নিন, প্রতিজ্ঞা করুন, প্রতিরোধ করুন। এই সরকারটাকে বদলানোর দায়িত্ব সিভিক ভলেন্টিয়ার আপনাদেরও, এই সিভিক সরকারে পরিণত করা দরকার। আপনারাও পারবেন, সবাই মিলে, সারা বাংলা সবাই মিলে হাত মেলান, আপনারাও হাত মেলান। এটুকু কথা বলে আজকে আমি আবার নিয়ে যাবো ওই ভাস্করবাবুর কাছে, যে মানুষটা অসাধারণ অসামান্য লড়াই লড়ছেন সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের সঙ্গে আমাদের কোনো আত্মীয়তা নেই, পরিচয় আছে এইটুকু মাত্র। সেই মানুষগুলো দিন রাত এক করে শহীদ মিনার ময়দানে পড়ে রয়েছেন। আমি আজকে একটা ভিডিও দেখাবো, তাঁরা গেছেন নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে, কীভাবে প্রত্যেক কর্মচারীদের কাছে গিয়ে আবেদন করছেন, অনুরোধ করছেন। এ লড়াই শুধু আপনাদের, আমরাও বিশ্বাস করি এ লড়াই শুধু ভাস্করবাবু আপনাদের নয়, যারা কন্ট্রাকচুয়াল কর্মী, সেই কন্ট্রাকচুয়াল কর্মীদের যাদের সরকারের পার্মানেন্ট করা উচিত ছিল করেননি, সিভিক ভলেন্টিয়ারদের এক হাজার টাকা ভিক্ষে দিয়েছেন। ওই কন্ট্রাকচুয়াল গ্রুপ সি গ্রুপটি আবার তৃণমূল কংগ্রেসের ঘরের লোকরা বেশি আছে তো, ফলে তাদের সেখানে গিয়ে শেষ পর্যন্ত তাদের তিন হাজার চার হাজার টাকা মাইনে বাড়িয়ে দিয়েছেন। ভাবতে পারেন, কেন সিভিক ভলেন্টিয়ারদের পাঁচ হাজার টাকা মাইনে বাড়ানো যেত না যদি করতেনই আপনি, সেসব করেননি, এক হাজার টাকা ভিক্ষে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চলুন আজকে আমরা নিয়ে যাব সেই ভাস্করবাবুদের, ভাস্করবাবুরা যে লড়াইটা লড়ছেন কুর্নিশ আপনাদের সংগ্রামী যৌথ মঞ্চকে। এবং আমি বাংলার আপামর জনসাধারণের কাছে অনুরোধ করছি, এই সংগঠনটির পাশে থাকুন। এই সংগঠনটি দিন রাত এক করে শহীদ মিনার ময়দানে প্রায় চারশো দিনের কাছাকাছি বসে রয়েছেন, আর বহু মানুষ অনশন করছেন, তাদের দ্রুত আরোগ্য লাভ করার প্রার্থনা করছি। ঈশ্বর করুন যাদের তাদের সুস্থ করুন, কেন এই সরকার তো এদের কথা বুঝবে না। বাংলার মানুষকে এদের পাশে দাঁড়াতে পারে, এই সরকারটাকে বদলে ফেলতে হবে। দিনের শেষে আবার বলছি, এই সরকারটাকে বদলে ফেলতে হবে। সেই লড়াইয়ে শরিক হয়েছেন ভাস্করবাবুরা তাদের দাবি আদায়ের জন্য, আর সেই দাবিকে প্রত্যেকটা বাংলার মানুষের সমর্থন করার উচিত। এই বিশ্বাস রেখে ভাস্করবাবুদের সেই সেই নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ের মধ্যে যে প্রচারটা, সেই ভিডিওটা এই মুহূর্তে আপনাদের সন্ময় স্পিক্সে দেখাবো।
লড়াই করতে করতে গিয়ে আমরা দেখছি যে আমরা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছে গেছি যেখানে গিয়ে আর পিছিয়ে আসার কোনো জায়গা নেই, যেখানে সামনে আমরা জয়ের যে ধ্বজা, সেই ধ্বজার খুব কাছাকাছি এসে গেছি। আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না যে আপনারা কি করে এতটা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে বলছেন যে জিতবই। আসলে আমরা বলতে পারছি এই কারণের জন্যই, তার কারণ আমাদের আন্দোলন এই প্রশাসনের শিরদাঁড়ার ভিতরে যে কম্পনটা ধরিয়েছে সেটাকে অনুভব করে বোঝা যাচ্ছে যে তার শক্তি প্রায় শেষ হয়ে এসেছে। আর শক্তি শেষ হয়ে আসার প্রমাণটা এটাই যে কোনো সময় মিলিটারিকে খুঁচিয়ে বলতে হচ্ছে যে ওদিকে ওঠানোর ব্যবস্থা করো, কোনো সময় রাত্রের অন্ধকারে পুলিশ পাঠিয়ে বলতে হচ্ছে যে আপনারা তো বসতে পারবেন না কারণ হাইকোর্টের অর্ডার নেই। এবং এই হাইকোর্টের অর্ডারটার এই প্রশাসনের ব্যাখ্যা করতে সময় লাগলো পাক্কা একটা বছর। তারপর আমরা যেই সঙ্গে সঙ্গে উকিলের চিঠি লিখে দিলাম, যে ইনডিফিনিট পিরিয়ডের জন্য দেওয়া হয়েছে এবং সেখানে কোনো সময়ের উল্লেখ নেই, তখন তারা যথারীতি সঙ্গে সঙ্গে পিছু হটে চলে গেলেন। আসলে অস্বস্তিটা আর্মি অথবা পুলিশের কারুর নয়, কারণ তারা সকলেই আমাদের আন্দোলনটাকে সমর্থন করেন এবং আছেন এই আন্দোলনের সাথে। অস্বস্তিটা এক এবং একমাত্র একজনের, যিনি এই রাজ্যের সকলের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন বর্তমানে। আমরা লড়াইটা চালাচ্ছি, এই লড়াইয়ের মধ্যে কোনো দলীয় রাজনীতির অনুপ্রবেশ রাখিনি বলেই সরকার কোনো ফাঁক পাচ্ছে না। প্রথমে আমাদের মধ্যে থেকেই একটা অংশকে বললো যে হ্যাঁ, এখানে টাকা পয়সা চুরি হয়েছে, এরা অনশন করছে খাওয়া দাওয়া করে, হাজারো রকম অভিযোগ। যখন দেখলো যে সেটা ধোপে টিকলো না, তারপরে তারা এখানের মধ্যে ভিতরের মধ্যে থেকেই একটা রাজনৈতিক গোষ্ঠীকে তারা পৃথক করলেন। যখন দেখলেন যে না, তাতেও দমানো গেল না, তারপরেও আমরা নবান্নে গিয়ে ধর্ণা দিলাম বা হরিশ মুখার্জি স্ট্রিটে গিয়ে মিছিল করে এলাম এবং আবার অনশন চলছে বিগত উনিশটা দিন ধরে। আপনাদের কিছু সহযোগী, তার মধ্যে সরকারি কর্মচারীরাও আছেন, তারা উনিশ দিন ধরে অনশন চালিয়ে যাচ্ছেন। এটা দ্বিতীয় দফার অনশন। যে সরকারের উচিত হচ্ছে যে সে অনশনকারীদের সাথে এসে কথা বলা, অন্তত ব্রিটিশ আমলেও তাই হতো। সেই সরকার লিখিত মানে অনুরোধ সত্ত্বেও একটা মেডিকেল টিম পর্যন্ত পাঠায়নি, অ্যাম্বুলেন্স পর্যন্ত দেয়নি। লড়াইটা কিন্তু আমরা তবুও ছাড়িনি, লড়াইটা চালিয়ে যাচ্ছি। আমরা চাই যে লড়াইয়ের সঙ্গী আপনারা অন্তত হয়ে উঠুন। এরপরে যদি অনেকের মনে হতে পারে যে আমাকে যদি বদলি করে দেয় তাহলে আমার পাশে কে থাকবে, কথা দিয়ে যাচ্ছি যে বদলি হলে পরে যেমন ভাবে খাদ্য ভবন ঘেরাও করে রেখেছিলাম, ঠিক সেরকম ভাবে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংও ঘেরাও করে রাখা হবে। কিন্তু আন্দোলনে আপনাদের সক্রিয়তাটা প্রয়োজন। এই সক্রিয়তা না হলে একটা পুকুরের যদি একটা জায়গাতেই যদি তরঙ্গটা উঠতে থাকে, তাহলে গোটা পুকুরের মাছগুলো দৌড়াদৌড়ি করে না। গোটা পুকুরের মাছকে কিন্তু দৌড়াদৌড়ি না করলে গোটা পুকুরের মধ্যে তরঙ্গ ওঠা সম্ভব নয়। আমরা চাই যে প্রত্যেক অন্তত নিজের নিজের অধিকারের দাবিতে নিজের যেটুকু যোগদান দেওয়া সম্ভব সেটুকু যোগদান দিন, স্থায়ী অস্থায়ী সকলের জন্য। গতকালকেও আমরা অস্থায়ী কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে দরবার করে এসেছি, বেশ কিছু নিয়ে আদায়ও হয়েছে বেশ কিছু সেক্টরে। সকলের নিয়ে লড়াই চলছে এবং এই যে লড়াই ঐতিহাসিক যে ঐক্যবদ্ধতা আমরা সরকারি কর্মচারী এবং শিক্ষকরা মিলে তৈরি করতে পেরেছি, জয়ের দোরগোড়ায় যে আমরা এসে দাঁড়িয়েছি, সেখানে নিজেদের অংশগ্রহণের জন্যই। এবং আগামী বাইশ তারিখ আমরা একটা দিনের কর্মবিরতির ডাক দিয়েছি। দেখুন, কয়েকদিন আগেই আপনারা জানেন যে পাঞ্জাবে দশ শতাংশ মহার্ঘ ভাতা বকেয়া পড়েছিল। কর্মচারীরা সকলে মিলে পেন ডাউন করে সরকারকে আলোচনায় বসিয়ে আট ছয় শতাংশ আদায় করেছেন, বাকি চার শতাংশ এক মাসের মধ্যে দিয়ে দেওয়ার কথা পাঞ্জাব সরকারের। আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না বলে এই জায়গাতে আটকে যাচ্ছি। আপনাদের পক্ষে যাদের মাঠে ময়দানে নেমে কাজ করা সম্ভব নয়, প্রতিবাদটা সম্ভব নয়, অন্তত দপ্তরের ভিতরে প্রতিবাদটাকে নামিয়ে আনুন। এছাড়া নিজেদের অধিকারও কিন্তু, মানে প্রতি মাসে যে বেতন পাচ্ছেন সেটাও ভবিষ্যতে পাবেন কিনা সেটাও কিন্তু প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়াবে। অর্থাৎ চাপ দিলে পাওয়া যায়, অর্থের সংকট নেই, সেটা আমার থেকে আপনারা আরো হয়তো ভালো করে বুঝেন যে অর্থের সংকটটা নেই, শুধু যেটা প্রয়োজন পরিকল্পনা খাতে অর্থটাকে ঠিকঠাক করে ব্যয় করা। আর আমাদেরকে আমাদের বেতন খাতের যে পয়সাটা কেন্দ্র থেকে নিয়ে আসছে সেই টাকা খরচাও তো তারা করছেন না। শুধুমাত্র গত আর্থিক বছরেই ন হাজার কোটি টাকা আমাদের বেতন খাত থেকে বাঁচিয়েছেন। এই ন হাজার কোটি টাকা যদি ব্যয় করতেন তাহলে ষোলো শতাংশ মহার্ঘ ভাতা এক্ষুনি মিটিয়ে দেওয়া যায়। মানে দশ শতাংশকে বাদ দিয়েই বলছি, কিন্তু এই দশ শতাংশকে ধরে বলছি না, এক্সট্রা ষোলো শতাংশ মহার্ঘ ভাতা এক্ষুনি মিটিয়ে দেওয়া যায়। এখন আমরা চাই কিনা সেটা আমাদের নিজেদের কর্ম এবং নিজেদের নিয়োজন দিয়ে করতে হবে।